আসসালামু আলাইকুম। মাসুদ ভাই আসছে চট্টগ্রাম থেকে। ওনার বয়স হচ্ছে 38। উনি দীর্ঘদিন যাবৎ এই হাঁটুর ব্যথার জন্য অনেক কষ্ট করেছে, অনেক সংগ্রাম করেছে, অনেক ডাক্তার দেখিয়েছে, কোনো কাজই হচ্ছে না। উনি যখন আমাদের কাছে আসে ওনাকে আমরা একটা থেরাপি দিয়েছি, পাশাপাশি ওনাকে আমরা এই যে Dr. Ortho Pain Relief Oil দিয়ে মালিশ করে দিয়েছি। বর্তমানে উনি কতটুকু এখন ভালো আছে আমরা বিস্তারিত ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনি দীর্ঘদিন যাবত আমাদের এখানে আসতেছেন, এখন এই হাঁটু ব্যথার জন্য আসছেন, এখন বর্তমানে কি সমস্যা, কতটুকু ভালো আছে এখন?
আলহামদুলিল্লাহ, আগে থেকে অনেকটা ইমপ্রুভ আছে। মানে
আচ্ছা, এই দীর্ঘ 3 মাস ব্যবহার করেছেন Dr. Ortho.
জি।
এই যে Dr. Ortho কতবার ব্যবহার করতেন আপনি?
আমি Dr. Ortho 3 বার ব্যবহার করতাম।
কত মিনিট পর্যন্ত করতেন?
সকালে 10-15 মিনিট করে মালিশ করতাম।
যাক, উনি প্রতিদিন 3 মাস কন্টিনিউ করে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত Dr. Ortho Pain Relief Oil দিয়ে মালিশ করার কারণে, দেখি উঠে বসুন তো একটু। এই যে আপনি আগে যেটা হাঁটতে পারতেন না, শোয়া থেকে উঠতে পারতেন না, এখন একটু হাঁটি দেখান তো, আপনি কি হাঁটতে পারেন এখন?
না, এখন ইনশাআল্লাহ আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে।
দেখি আপনি একটু হাঁটতে পারেন কিনা দেখেন তো। হ্যাঁ, এই যে আপনার যেটা আগে হাঁটতে পারতেন না, এখন কি অনুভব হচ্ছে আপনার?
আগের থেকে অনেক ভালো ফিল করতেছি।
তাহলে কি Dr. Ortho দিয়ে মালিশ করার কারণে আপনার পেইনটা এখন কমে গেছে অনেক?
অনেক অনেক, আলহামদুলিল্লাহ।
আমি বলবো আপনারা ওষুধ না খেয়ে, ব্যথার ওষুধ না খেয়ে প্রাকৃতিক উপাদানে ফিরে আসুন। Dr. Ortho Pain Relief Oil দিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত কন্টিনিউ যদি আপনি করে যান, এই মাসুদ ভাইয়ের মতন আপনারও হাঁটু ব্যথা থাকবে না, গিরার ব্যথা থাকবে না। প্রতিদিন না 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, হাঁটতে পারবেন, দৌড়তে পারবেন, ব্যায়াম করতে পারবেন। এটা আমার কথা না, এটা মাসুদ ভাইয়ের কথা। মাসুদ ভাই নিজেই Dr. Ortho Pain ব্যবহার করার কারণে উনি আজ সাকসেস। আমরা দোয়া করি মাসুদ ভাইয়ের জন্য, মাসুদ ভাইয়ের জন্য ঠিকমতো নামাজ পড়তে পারে, হাঁটু ব্যথা ওনার সব সমাধান হয়ে যাক। আসসালামু আলাইকুম।